আসসালামু আলাইকুম। নতুন করে ১১টি ব্যাংকের ভিতরের অবস্থা বের করে নিয়ে আসার জন্য আন্তর্জাতিক অডিট ফার্মের সাহায্য নিয়ে কিন্তু ১১টি ব্যাংকে ফরেনসিক অডিট চলমান শুরু হয়েছে, যার মাধ্যমে এই ব্যাংকগুলোর সম্পদের গুণগত মান যাচাই করা যাবে। তো এই তালিকায় যে ব্যাংকগুলো রয়েছে এই ভিডিওতে জানতে পারবেন এবং ইতিমধ্যে ৫টি ব্যাংকের কিন্তু সম্পদের গুণগত মান অর্থাৎ একিউআর প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক আন্তর্জাতিক দুইটি অডিট ফার্মের সাহায্য নিয়ে। যে ১১টি ব্যাংকে নতুন করে ফরেনসিক অডিট হতে যাচ্ছে এই ব্যাংকগুলোর তালিকায় রয়েছে Islami bank Bangladesh PLC, Al Arafah Islamic bank, Bangladesh commerce bank, national bank, এমনকি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা ইউসিবি ব্যাংক নামে যে ব্যাংকটা রয়েছে সেই ব্যাংকেরও কিন্তু ফরেনসিক অডিট চলবে বলে জানা যাচ্ছে। তাছাড়াও আইএফআইসি ব্যাংক, AB bank, premier bank, এনআরবি কমার্শিয়াল bank, NRB bank ও মেঘনা ব্যাংক। তো কোনো ব্যাংকের যদি সম্পদের গুণগত মান যাচাইয়ের যে প্রতিবেদনটা যদি আসে সেক্ষেত্রে দেখা যায় যে ওই ব্যাংকের প্রভিশন ঘাটতি কীরকম রয়েছে, ওই ব্যাংকের খেলাপির পরিমাণ কত, ওই ব্যাংকে আসলে কি পরিমাণ অর্থ গ্রাহকদের আছে আর কি পরিমাণ অর্থ রাঘব বোয়ালরা বের করে নিয়ে গেছে, যেটাকে সোজা বাংলায় আমরা ব্যাংক লুটের মতো ঘটনা বলতে পারি। তো যে ৫টি ব্যাংকের ইতিমধ্যে একিউআর প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক আন্তর্জাতিক দুইটি অডিট ফার্মের সাহায্য নিয়ে, এই ব্যাংকগুলোর মধ্যে রয়েছে first security Islami bank, social Islami bank, Exim bank, union bank, global Islamic bank. তো বেশ কিছু ব্যাংকের আপনারা কিন্তু একিউআর প্রতিবেদন দেখতে পাচ্ছেন সমকালের রিপোর্ট থেকে। আর নতুন করে যে ১১টি ব্যাংকে ফরেনসিক অডিট চলবে এগুলো কিন্তু দেশের প্রথম সারির বেশ কিছু news paper, the Financial Express, Samakal, Bangla Tribune, বেশ কিছু নিউজ পেপার থেকে তথ্যগুলো সংগ্রহ করে কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। ভিডিওটা শেয়ার করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। কোনো ব্যাংকই বন্ধ হবে না। কোনো ব্যাংকের একিউআর প্রতিবেদন বা সম্পদের গুণগত মান যদি মন্দ হয় সেক্ষেত্রে সেই ব্যাংকগুলো একীভূতকরণের কাজ কিন্তু গভর্নমেন্ট হাতে নিয়েছে। ইতিমধ্যে ৪ থেকে ৫টা ব্যাংকের কিন্তু একীভূত হওয়ার করণের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যেহেতু জুলাই মাস শুরু হয়ে গেছে, যেটা আপনারা ইতিমধ্যে জানেন, দেশের বেশ কিছু নিউজ পেপারে দেখতে পাচ্ছেন। আরও আস্তে আস্তে যেই ব্যাংকগুলোর হয়তোবা সংস্কার প্রয়োজন, গ্রাহকদের আমানত সুরক্ষিত রেখেই কিন্তু সেই সংস্কার করবে। আপনারা হয়তোবা কিছুদিন আগেও জানেন কয়েকটা ব্যাংকে, প্রায় ১১টি দুর্বল ব্যাংকে কিন্তু সরকার ইতিমধ্যে ৫,৫৩,০০০ কোটি টাকা ছাপিয়ে দিয়েছে। বাংলাদেশ ব্যাংক কিন্তু বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর যিনি রয়েছেন তিনি কিন্তু জানাচ্ছেন। সেইটাই ছিল বিস্তারিত আপডেট। ধন্যবাদ।